আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, আপনারা এখন শুনবেন, এখন একটা মুসলমানি করলাম ঘুম পাতায় দিয়ে। অনেকে ঘুম পাতানোর জন্য ভয় করেন, আপনি আপনারা এখন শুনবেন তার বাবার কাছে কি সুন্দরভাবে করা হয়েছে। সারাক্ষণ উনি ছিলেন মুসলমানি করার সময়, অপারেশনের সময় কি বলে শোনেন একটু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আপনার কিতা লাগে?
এখানে আমার ছেলে, জি, আমার এক ছেলে, জি, দুই মেয়ে, বিয়ের সাত বছর পরে পাইছি।
আপনার ছেলে। কয়টা ছেলে আপনার? এক ছেলে, বাপ রে বাপ, দুই মেয়ে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আপনি বলেন, আপনি তো বাচ্চারে মুসলমানি দেওয়ালেন, কেমন আপনার মতে কেমন হয়েছে কম দিই?
স্যার, আপনার এখানে আসার পরে দেখলাম খুব সুন্দর, আপনার যে ফর্মুলাটা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে না?
জি, খুব ভালো লাগছে।
আপনার বাচ্চা কোনো কান্নাকাটি করছে?
জি না, কান্নাকাটি করেন। জি জি জি
কান্নাকাটি করে একদম ঘুমাই আছে, একটু পরে কিন্তু ঘুম ভেঙে যাবে, কেমন? তা আপনি অন্যদের বলবেন তো যে এরকম এ করে।
ও ইনশাল্লাহ, অবশ্যই আমি আমার জানা মতো যারা আছে এদেরকে আপনার এখানে পাঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো দেখলেন তো যে এরকম, হ্যাঁ, এরা কিন্তু এখানে ওই এই ধরনের অপারেশন একমাত্র বড় বড় হাসপাতালে হয়, ক্লিনিকে হয়, ইবনে সিনা, তারপরে আরও যে সমস্ত বড় বড় হাসপাতালে হয়, কেমন?
ইনশাল্লাহ।
এত সুন্দর করে করে দিলাম, ইনশাল্লাহ সব কিছু খাবে, কোনো নিষেধ নাই।
যে সবার জন্য সালাম, আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, দয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুধী মণ্ডলী, আপনারা জানলেন বাচ্চার বাবা কথা বললো, আর একটাই মাত্র ছেলে, সে যাতে কোনো কষ্ট না পায় এই জন্যে তাকে দেওয়া হলো। এবং আপনারা তো নিজ কানেই শুনলেন বা দেখলেনও যে কি বললেন। তা সুতরাং আপনারা যারা মুসলমানি করাইতে চান যে সমস্ত বাচ্চা, ইনশাআল্লাহ ডাক্তার মোহাম্মদ শফিকুল আলমের চেম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার এই ছবিতেই দেওয়া আছে, zero one seven one two six zero six four seven eight. আগেই যোগাযোগ করতে হবে, তাহলে সুন্দরভাবে হবে। ধন্যবাদ সবাইকে।